সিংহ সিগারেট ধরাইতাছিল, হঠাৎ শিয়াল আইসা বলল, ভাই সিগারেট কেন খাস? নেশা ছাড় ভাই, আয় আমার সাথে, দেখ এই বনটা কি সুন্দর। সিংহ সিগারেট ফালাইয়া শিয়ালের সাথে যাওয়া শুরু করলো। কিছু দূর যাওয়ার পর দেখে হাতি ইয়াবা খাইতেছে। শিয়াল আবার, কি দুঃখ তোর রে ভাই, এইসব সাইডা আমার লগে চল, দেখ এই বন কত নাইস। হাতি তার পিছে পিছে যাওয়া ধরলো। আবার কিছু দূর যাওয়ার পর দেখে বাঘ মদ খাইয়া ঠাল। শিয়াল যাইয়া সুন্দর কইরা বুঝাইলো, ছাড় এইসব নেশা, আমার সাথে চল ভাই, দেখ বনটা কত বিউটিফুল। বাঘ উইটা কষাইয়া একটা থাপ্পড় মারলো। শিয়াল কয়েক গজ দূরে গিয়ে পড়লো। হাতি কইল, কি হইল বাঘ ভাই? শিয়াল তো ভালোই কথা কইছিল, তুমি মারলি কেন? বাঘ বলল, এই হারামজাদা ডেইলি গাঞ্জা খাইয়া এইভাবে সবাইরে লইয়া রাইত ভর জঙ্গলে ঘুরায়। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি নেশায় না থাকেন অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের শেয়ার করবেন। আর যদি লাইক, কমেন্ট, শেয়ার না করেন আমি